হ্যাঁ রে গজু, বলছি এরা কারা?
আরে পেতনি দিদি, তুমি জানো না, আমাদের তো ওই যে, আরে বাবা কি মাঠ বলো না, ওই যে ঘোড়াশালার মাঠটাতে, আরে বাবা ঘোড়াশাল ছিল না ওখানে আগে, ওই ঘোড়াশালের মাঠে তো বিরাট মেলা বসেছে, ভূতেদের মেলা। তা তুমি গেছো নাকি ওখানে, ঘুরে এসছো? হ্যাঁ, যাবে নাকি আজকে একবার?
সে কি রে, সেখানে বড় মেলা বসেছে বুঝি? হ্যাঁ, তা বই এসেছে?
হ্যাঁ, বই এসেছে কিনা তো জানি না, নাগরদোল্লা ফোল্লা অনেক কিছু এসেছে বুঝলে। এরা সেখানে দোকান দেবে। আরে বাবা, এই যে ভদ্রলোককে দেখছো বসে বসে এই বই পড়ছে, হ্যাঁ, আর কানে দিয়ে কি সব শুনছে মিউজিক বুঝলে। হ্যাঁ, এই আয়নাটা নিয়ে এসেছে। আর আমাদের হুতো, হ্যাঁ, এসে দেখে তো আয়না অবাক, বাবা ও তো কোনোদিনও রিফ্লেকশন দেখেনি। হ্যাঁ, দেখো না দেখো না, আয়না দেখে কেমন একটা করছে দেখেছো? হ্যাঁ বাবা, এরকম অনেক মজাদার জিনিস এসছে।
তা সে কি রে, আমিও তো আমার চোখ মুখ নাক কান অনেকদিন দেখিনি, তা একবার আয়নাতে দেখবো নাকি? হ্যাঁ
হ্যাঁ, দেখতে পারো দেখতে পারো। হ্যাঁ, এ আবার রিফ্লেকশনটাকে বেটে করে দেখায় বুঝলে। তা বলছিলাম তুমি বেটে হতে চাইলে দেখতে পারো।
এই এই, আমি বেটে নই, আমি জানি আমি লম্বা, কিন্তু তাহলে কি হয়েছে, তা মজার জিনিস একটা। তা বলছি ও ভূতদা, তুমি কি দেখছো ওখানে অত?
আমি বেটে কি করে হয়ে গেলাম পেতনি বোন? হ্যাঁ, দেখ দেখ দেখ, আমার বয়স মনে হচ্ছে আরো কম। বাবা, বেশ মজাদার জিনিস তো, আমি অবাক হয়ে গেছি।
বলছি কিছু বললেন? হ্যাঁ, আমি তো কানে দিয়ে মিউজিক শুনছিলাম, আপনারা কারা? হ্যাঁ, ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, এই এলাকার ওই বিখ্যাত পেতনি দিদি বোধহয় আপনি, তাই না? এই তুই আমায় কি করে চিনলি? হ্যাঁ, তুই কি আমার সম্বন্ধে সব জানিস?
হ্যাঁ, আপনাকে কি চেনে না, আপনাকে তো সবাই চেনে। তা বলছিলাম আপনি আমার আয়না একবার ট্রাই করে দেখবেন নাকি? হ্যাঁ, মজা পাবেন কিন্তু। যাই বলেন, ফ্রিতে গান শুনতে চাইলে আমার এই হেডফোনটা কানে দিয়ে শুনতে পারেন। বেশ ভালো আমাদের ভূত ব্যান্ডের গান চলছে, শুনবেন নাকি? হ্যাঁ।
তুই কি বই পড়ছিস রে?
আচ্ছা আচ্ছা, বলছি, দাঁড়ান দাঁড়ান।
এই এই পুটি, চ মেলাটা আগে ঘুরে দেখে আসি। ও বাবা, কি সুন্দর মেলা বসেছে রে, নাগরদোল্লা, তারপর কত রকমের রাইড রয়েছে। ও বাবা, এয়ার বেলুন, ও বাবা কত স্টল বসেছে দেখেছিস? আবার ওপেন মাঠের ওপর হচ্ছে। ওই দেখ ক্যান্ডি দাদু, হ্যাঁ হ্যাঁ দেখ হ্যালোউইন ক্যান্ডি বিক্রি করছে রে। ওদিকে দেখ হেভেনলি ফিল দেওয়ার জন্য, আরে আমাদের ওই যে কি বলে বল না বাবা, আমাদের ভূত, মানে আমাদের ভালো ভূত হেভেনলি ফিল দেওয়ার জন্য তারা একখানা পসরা সাজিয়ে বসেছে। যাবি নাকি একবার?
ধুর, কি যে বলো পেতনি দিদি, আমার বড্ড ভয় করে ভূতেদের মেলায়, আমি কি করে যাই বলো তো? তবে হ্যাঁ, ওই যে ক্যান্ডির গাছটা দেখছো, ওই যে ক্যান্ডি দাদু নিয়ে এসেছে, ওটা আমার বড় খাওয়ার শখ। শুনেছি নাকি ওগুলো ম্যাজিক ক্যান্ডি।
হ্যাঁ ঠিক শুনেছিস, ওগুলো খেলে গলা দিয়ে বিভিন্ন পশুর আওয়াজ বেরোয়। বাবা, এক একটা ক্যান্ডিতে এক এক রকম আওয়াজ, পশু পাখি সব কিছু। খাবি নাকি, ট্রাই করবি নাকি একবার?
তা করতে পারি, চলো চলো দেখি।
তা ওটা যখন করবি কটা রাইডও চড়ে নি, কি বলিস? বলছি উড়িসনি তো কোনোদিন, এয়ার বেলুনে চড়বি? চ চ চ, নাগরদোল্লা। হ্যাঁ রে, ওই যে মনীষীদের কি একটা যেন রাইডের পার্ক রয়েছে, সেখানে তো আমরা গিয়ে চড়তে পারি না, তাই ভূত মেলাতে নয় চড়লুম। তুই তো আমার সাথে যাবি, তোর আবার এত ভয় কিসের? চল চল। ওই কি আছে বল না বাপু?
ওই যে, আরে বাবা নামটা ভুলে যাচ্ছি পেতনি দিদি, নিকো পার্ক, নিকো পার্ক।
তা হ্যাঁ ঠিক বলেছিস, নিকো পার্ক। তা বলছি নিকো পার্কে অনেক রকমের রাইড আছে তাই না? আমাদের এখানে মেলাতেও কিন্তু রাইড এসেছে। চল, ভূতেদের মেলা বলে কথাই, প্রথমবার তুই দেখছিস, এনজয় না করলে হয়। চল চল চল। ওরে বাবা, আগেই নাগরদোল্লা আর কটা রাইড চড়ে নি, তারপর ওই ক্যান্ডি দাদুর কাছে যাবো খুনি, তোকে অনেক ক্যান্ডি কিনে দেবো। চ চ চ। তারপর তুই ক্যান্ডি খেয়ে মুখ থেকে অনেক রকমের পশু পাখির আওয়াজ বের করিস। চ, হর বলা ময়না হয়ে যাবি একেবারে। চ চ চ চ চ। আর শোন, ওই যে হেভেনলি হেভেনলি যে দাদু, আরে বাবা ওর কাছে কিন্তু আমি একবার যাবো বলে দিলুম। হ্যাঁ তুই একটু দাঁড়াস, তুই তো আর ওখানে ঢুকতে পারবি না, ওখানে ভূতেদেরই এন্ট্রি আছে, মনীষীর নো এন্ট্রি, বুঝলি? মরার পরে আমি তো একদিন পেতনি লোকেই ছিলুম আর ভূত লোকেই ছিলুম, হেভেনলি তো পাইনি, আমি একবার যাবো কিন্তু। হ্যাঁ রে, বলছি পুঁটি তো ওইখানে চলে গেল, ওই ক্যান্ডি দাদুর ওখানে দাঁড়িয়েই আছে। তা তুই আবার কোথা দিয়ে এলি বাপু? তুই তো জানতিস না আমি আর পুঁটি কোথায় এসেছি।
এই কি যে বলো পেতনি দিদি, তোমাদের পেছন কখন থেকে করছি তোমরা জানো? পুঁটিকে ওখানে দেখেই তো সটকে এসছিলুম তোমার দিকে। এ দেখো না, চলো না চলো না, আমার না ভূতেদের মেলা দেখার খুব শখ, আমায় একটু দেখাবে?
ও বাবা, ওই দেখ ডিজিটাল ফিউচারওয়ালা ভূত, ফরচুন টেলার। ওরে বাবা রে, উনি আবার বহু পুরনো বিজ্ঞ ভূত। উনি ভূতেদের ভূত ভবিষ্যৎ বর্তমান সব বলতে পারেন। তুই একবার দেখাবি নাকি? মনীষী একবার ট্রাই করতে দোষ কোথায়? নিচে আবার ভূতেদের কীর্তন হচ্ছে, ভূত ব্যান্ড গান গাইছে, দেখেছিস? ও বাবা, ও বাবা, হাতে আবার গিটার। ওরে বাবা, ও আবার ড্রাম বাজাচ্ছে। ও কি বাজাচ্ছে রে? যাই বাজাচ্ছে বাজাচ্ছে, যাক যাকে, গানটা শুনতে কিন্তু বেশ ভালো লাগছে বল। হ্যাঁ,
তা যা বলেছো পেতনি দিদি, একদম লাইভ মিউজিক, তা আবার ভূতেদের। কী যে বলো তুমি, যা আনন্দ হচ্ছে আমার, ভয় লাগা তো দূরের কথা, হ্যাঁ আনন্দে তো আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো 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 একবার গিয়ে দেখি। বাবা, ওখানে অত ভূতের মেলা কেন গো? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি না।
আরে বাবা, বুঝতে পারছি না। আরে বাবা, কাতারে কাতারে ভূত আসছে, খাবার বন্দোবস্ত আছে, ভূতের কীর্তন, ভূত ব্যান্ডের গান হচ্ছে, লাইভ মিউজিক, আবার ফরচুন টেলার। হ্যাঁ, সব ভূতই তো চায় না ভূত জনি থেকে বেরিয়ে মনুষ্য জনিতে যাবে, তা নিজেদের ভবিষ্যৎ জানতে হবে না, সেই জন্য অত কাতারে কাতারে ভূত ঢুকছে। আর দেখ না, সব ঢুকছে আর হি হি করে হাসছে। আগে ঢুকেই তো লাইভ মিউজিক শুনছে, সব আবার মাথা দুলিয়ে দুলিয়ে নাচছে। তা ভালো লাগছে তোর? আয় হায় হায়, আমার সঙ্গে আয়, একবার আমার ভবিষ্যৎটা টুক করে দেখে আসি। তা বলছি, ওই ভূতেদের কীর্তন শুনবি নাকি একটু? হ্যাঁ, ওই লাইভ মিউজিক তোদের বাঙালিদের, মানে তোদের না, সরি সরি, আমাদের বাঙালিদের মধ্যে তো আজকাল এই কালচারটা খুব আছে, মানে ওই আর কি মনীষীদের মধ্যে লাইভ মিউজিক শুনতে বড় ভালোবাসে মনীষীরা। তা তুমি কিরম লাগছে একটু মনীষী?
হ্যাঁ, কি বলো তুমি, ভূতের কীর্তনের লাইভ মিউজিক, সেটা কি আর আমার ভালো লাগবে?
আরে যে সে কীর্তন নয়, হ্যাঁ, ভূত ব্যান্ডের কীর্তন। চল চল, এ টিকিট প্রচুর টাকায় বিক্রি হয়।
তুই তো জানিস নি বাপু, আজকে দেখবি চ। তুই কি জানিস এর জন্য ভিআইপি লাইন পড়ে, প্রচুর টাকা লাগে ওদের গান শুনতে। চ চ শুনে আসি।
এই পেতনি দিদি, বলছি এখানে তুমি কি করছো? আর এটা কি? হ্যাঁ, এরা কারা? ওরে বাবা, এই তো দেখছি কঙ্কাল ভূত। হ্যাঁ হ্যাঁ বাবা, ভূতে আবার সিগারেট খায় নাকি? ওরে বাবা, ও তো সিগারেট খাচ্ছে আর ধোঁয়া ছাড়ছে। বাবা, পাশে আবার লেখা ইউ আর মাইন. ওরে বাবা, এটা কি সিগারেট খেয়ে বলছেন দাদা? বলছি আপনার জ্যাকেটটা তো বেশ সুন্দর, লেদার জ্যাকেট নাকি? হ্যাঁ, কোথা থেকে কিনেছেন আমায় একটু বলবেন? আমি এটা কিনতুম আর কি। হ্যাঁ।
এই আর কি হচ্ছে? হ্যাঁ, আর কি হচ্ছে? ভূতের কাছে জিজ্ঞেস করছিস জ্যাকেটের দাম কত? হ্যাঁ, আমি জ্যাকেটের ওপর হুডি পরেছি, চোখে দেখতে পাচ্ছিস না? না না, জ্যাকেটের নিচে হুডি পরেছি। কি সব যাতা বলছি তোকে দেখে। দূরা, আমাকে শুকটান মারতে দে তো একটু।
আপনি শুকটান মারবেন? এ কি বলেন, এ কঙ্কালের মাথার খুলির ফুঁকো দিয়ে তো সব ধোঁয়া বেরিয়ে যাবে। কি বাবা, আপনার ভেতরে কি যাবে?
এই শোন, এই শুকটান মারতে গিয়েই আমি পিঠ টান দিয়েছিলাম আর কি, মানে শর্ট টান ওপরে পৌঁছে গিয়েছিলাম, বুঝতে পেরেছিস? হ্যাঁ, বেশি কথা বলিস নি। আমার বহুদিনের অভ্যেস টানা, তোর কি অভ্যেস আছে? আমি চেন স্মোকার। তারপরে তো যখন মনীষী ছিলাম তখন ছিলাম, এখন তো মরে গিয়ে ভূত হয়ে গেছি, প্রায় 1000 বছর হয়ে গেছে, ততদিন ধরে খেয়ে যাচ্ছি। আমার সঙ্গে চ্যালেঞ্জ this না, চুপ করে থাক, বেশি কথা বলবি না। আমার মতো হতে গেলে তোকে ভূত জনিতে এসে 1000 বছর কাটাতে হবে আগে। তা দেবো নাকি ঘাটটা মোটকে হঠাৎ করে?
এই না না না, ভূত দাদা রাগ করবেন না, আপনার পাশে ওটাকে আমার বন্ধু বন্ধু, আরে বাবা, ও ট্যাটু আর্টিস্ট, দেখতে পাচ্ছিস না কিরম গ্লোরি ট্যাটু করে সব জায়গায়। হ্যাঁ, রেডিয়াম ট্যাটু করে, রেডিয়াম ট্যাটু আমাদের ভূতেদের মধ্যে এটা এখন খুব প্রচলিত। আসলে মনীষীদের হাতে ট্যাটু দেখা যায়, আমরা তো ভূত, আমাদের তো ট্যাটু হাতে দেখা যাবে না বাবা, সেই জন্য না ও আমরা না রেডিয়াম ট্যাটু করাই বুঝলি। হ্যাঁ, তারপরে এইসব জামা কাপড় পরি রেডিয়াম দেওয়া, যাতে আমরা একটু গ্লো করি। হ্যাঁ, আমাদের একটা থিম আছে, থিম, আমাদের একটা ব্যান্ড রয়েছে, আমরা এইসব ফ্যাশনেবল জামা কাপড় পরি আর কি। তুই যদি পরতে চাস বলতে পারিস, আমি তোকে দু একটা দেবো কোন। হ্যাঁ, আমার কাছে আছে পুরোনো অনেক। হ্যাঁ, তা দাদা বলছি আমায় একটা দেবেন তো? হ্যাঁ, আমার না রেডিয়াম জামা কাপড় পরার খুব শখ। হ্যাঁ, আমাদের মনীষীদের মধ্যে আছে, মাঝে মাঝে দেখি সব কী সব রেডিয়াম ফেডিয়াম লাগিয়ে নাচা টাচা করে। হ্যাঁ, কিন্তু এরকম জামা কাপড় তো খুব একটা দেখিনি আমি। হ্যাঁ, আমাকে দু একটা দেবেন।
এই তুই যত সমর আর ভালো লাগে না, না ভেগা ভেগা।